ভাই কিছু বলেন।
হ্যালো গাইস, সবাই লিটন দাকে সবাই সাপোর্ট করে দেবেন। তিনি একজন ভালো মনের মানুষ। সবাই তার জন্য দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন যাতে তিনি বড় কিছু করতে পারে। এই আমার কথা।
তো এই যে আমার সজীব ভাইকেও সবাই সাপোর্ট করেন আর কি। এ কিন্তু বড় মনের মানুষ একদম। কন্টেন্ট ক্রিয়েটর ছোট বড় যাই হোক, সে কিন্তু অনেক বড় একজন বড় মনের মানুষ।
লিটন ভাইও কিন্তু অনেক অ্যাক্টিভ ফলোয়ার। যে লিটন ভাইকে সাপোর্ট করবে সাথে সাথে ফলো ব্যাক পেয়ে যাবে। আর ভাই, ফেসবুকে কাজ করতে হলে সবাই সবার সাথে মিলেমিশে কাজ করতে হলে
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, সবাই সবাইকে সমানভাবে ভালোবাসা দিতে হবে, সবাই সবার সাথে সম্পর্ক মানে সুসম্পর্ক রাখতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে সফল হতে পারবেন।
ভালো রাখতে হবে।
আসলে ভাই এটা আমার কথা না, এটা ওর কথাও না, এটা কিন্তু সবারই কথা। হিসাব করলে মানে এটা যা হয়ে আসতেছে ফেসবুকে যা দেখতেছি আমরা আর কি, এটাই কিন্তু হইতেছে। আসলে আমরা সেটাই তুলে ধরলাম। তো আজকে আমরা আসছিলাম যে শুটিং করার জন্য, তো এই কারণে একটা লং ভিডিও নিলাম, যেন মানে আপনাদেরকে আমি দেখাতে পারি যে কিভাবে আমরা শুটিংগুলো করি। তো একটু শুরু করো, কিভাবে তুমি শুটিং করো একটু অডিয়েন্স গুলোকে দেখাই। তো মানে ভাই আমার শরম পাইতেছে, মানে সে একা একা শুটিং করে। মানে আমাদের এরকমটা হয়েছে, আমরা যখন নতুন নতুন ভিডিও তৈরি করছি তখন দেখা গেছে আমরা মানে আমরা তখন দেখা গেছে যে আমরা যে শুটিংগুলো করছি মানে কোথায় ফাঁকা জায়গা আছে, মানুষ কোথায় না আছে, আমরা তখন সেই জায়গায় গেছি যেন আমাদেরকে কেউ না দেখে, যেন আমরা মানে চুপি চুপি ভিডিওগুলো তৈরি করে চলে আসতে পারি। এই ভিডিও করার পেছনে ভাই অনেক গল্প আছে ভাই। এই ভিডিও করলে ভাই আপনি যদি ভিডিও করেন এই ফেসবুকে, দেখবেন আপনাকে অনেকে বলবে টিকটকার, অনেকে বলবে জোকার, অনেকে বলবে পাগল হয়ে গেছে মনে হয় এই ছেলেটা। আসলে এটা স্বাভাবিক। আপনি যদি এই সমস্ত কথাগুলো কাটিয়ে ফেসবুকে কাজ করতে পারেন তাহলে আপনি একমাত্র সফল হতে পারবেন এবং টিকে থাকতে পারবেন এই ফেসবুক প্ল্যাটফর্মে। আসলে আমার ক্ষেত্রেও এরকমটা হয়েছে, আপনার ক্ষেত্রেও আমার মনে হয় এরকমটাই হবে কিংবা হয়েছে। আসলে এটা ভেবে দেখেন, আমি এই যে কিছুদিন আগে আমার কথাই বলি, আমি ভিডিও বানাইতেছি আমাদের ব্রিজের পাশে, অনেকে এসে বলতেছে তুমি কি টিকটক করতেছো? কিন্তু আমি কিন্তু আসলে ভাই টিকটক করতেছি না, আমি কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে কন্টেন্ট তৈরি করতেছি। কিন্তু এটা কিন্তু অনেকেই বোঝে না ভাই, এই কারণে এই সমস্যাগুলো হয়। এমনকি আমার অনেকেই আমাকে বলে যে কি শুরু করছো তুমি এগুলা, এই যে দিনে দুপুরে বাদামের মতো ঘুরতেছো, ভিডিও করতেছো, কি কাজ কাম করো না? আসলে ভাই তারা কিন্তু বোঝে না ভাই, ফেসবুক প্ল্যাটফর্মে আমরা একটা কাজ করতেছি, মানে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে ফেসবুকে চাকরি করতেছি, এগুলো কিন্তু সে মানে তারা কিন্তু বোঝে না। আসলে এই কারণে আমার এই কথাগুলো বলা। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লেগে থাকে ভাই, তাহলে ছোট ভাই মনে করে ভাই একটু সাপোর্ট করে যাবেন এবং কি এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।